আমরা নিজেরা প্রস্তুত করে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। কালামকারী বলে অনেকে, সুতি বলে, মেন হচ্ছে এটা সুতি। হুম, মেন হচ্ছে এটা সুতি। দেখেন কত হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালেকশন আছে, নতুন নিত্য নতুন। প্রতি সপ্তাহে বিশটা করে ডিজাইন আছে, প্রতি সপ্তাহে বিশটা করে ডিজাইন আছে।
প্রতি সপ্তাহে বিশটা করে ডিজাইন আসে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি। আমাদের প্রতি সপ্তাহে বিশটা ডিজাইন আছে, নতুন নতুন কালেকশন পাইবেন।
সব নতুন নতুন কালেকশন, এরকম হিউজ পরিমাণ কালেকশন রয়েছে না?
হ্যাঁ, নতুন নতুন, হ্যাঁ, ইউজ পরিমাণের। হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির কালেকশন না?
হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরি কালেকশন একটা।
আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। মনির ভাই আবারও চলে আসলাম আপনার দোকানে ভাই। তো প্রচুর পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি, সব নতুন নিত্য কালেকশন।
জি ভাই, জি জি।
মনির ভাই আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানে আসার লোকেশনে মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, দোতলা সাত নাম্বার গলি।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি জি, ফোন দিলে চলবো।
আজকে ভরপুর নতুন নিত্য কালেকশন থাকবে।
হ্যাঁ, ভরপুর নিত্য নতুন কালেকশন দেখাবো আর কি।
আচ্ছা, অনেকে তো আসতে পারবেন আপনার দোকানে, যদি কুরিয়ার মাধ্যমে নিতে চাই সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
না, সর্বনিম্ন দশ হাজার টাকার ভাই।
সর্বনিম্ন দশ হাজার টাকার মাল দিচ্ছেন।
হ্যাঁ, সর্বনিম্ন দশ হাজার টাকা।
আর যদি সরাসরি আসে মন মতো নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
আর কোনো মাল নেওয়ার পর বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। হ্যাঁ
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখান। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন মনির?
হ্যাঁ, সর্বপ্রথম একটা ভাইরাল একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন।
ভাইরাল ডিজাইন, একেবারে
হুম, একবার পুরাতন কোনো সব নতুন নতুন কালেকশন দেখা যাচ্ছে, দেখেন।
সব নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে সামনের পার্ট, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট, পিছনেরটা দেখেন।
আচ্ছা, চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, অসাধারণ,
হুম, এটার সাথে পাঁচ হাতে একটা নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাতের নামার জন্য থাকবে।
হ্যাঁ, আড়াই গজের একটা সালোয়ার থাকবে, আড়াই গজের একটু কম থাকবে কি দুই ইঞ্চি, দেখেন।
আচ্ছা, পাঁচ হাতের নামার জন্য হবে।
হ্যাঁ, পাঁচ হাতের নামাজি ওড়না।
অসাধারণ কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্রতি সপ্তাহে বিশটা ডিজাইন আছে, প্রতি সপ্তাহে বিশটা ডিজাইন। আমাদের প্রতিটা ডিজাইনই একটা তো একটা সুন্দর কম না, প্রতিটা ডিজাইন সুন্দর, দেখেন।
আচ্ছা, প্রতিটা ডিজাইনই সুন্দর হবে।
হ্যাঁ,
ওকে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন,
প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে না ভাই?
রং কস গ্যারান্টি আছে। হ্যাঁ, একশো পার্সেন্ট সুতি। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ হাতে একটা নামাজি ওড়না।
পাঁচ হাতের নামার জন্য হবে।
হ্যাঁ, পাঁচ হাতের নামাজি ওড়না।
প্রতি সপ্তাহে তো পনেরো বিশটা ডিজাইন আসে না ভাই?
হ্যাঁ, প্রতি সপ্তাহে বিশটা ডিজাইন আছে, বিশটা ডিজাইন আছে, দেখেন।
লং কত রূপ থাকছে মনি ভাই এটা?
লং থাকছে আটচল্লিশ ইঞ্চি।
আটচল্লিশ ইঞ্চি লং থাকবে।
হ্যাঁ, যে কোনো মহিলাদের হবে, একবারে ফ্রি সাইজ, দেখেন।
ওকে, খুব সুন্দর কালেকশন, একেবারে ফ্রি সাইজ।
হুম, একবারে ফ্রি সাইজ, দেখেন।
ওকে,
এই যে এটার সাথে একটা নামাজি ওড়না থাকবে, পাঁচ হাতের নামাজি ওড়না।
পাঁচ হাতের নামার জন্য থাকবে।
হুম, পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা, অসাধারণ ডিজাইন।
হ্যাঁ, রং কষের গ্যারান্টি আছে। অনেকে বলে সুতি কিনা, আরে না ভাই, একশো পার্সেন্ট সুতি। আপনি দশ পিস না নিয়ে পাঁচ পিস নিয়ে দেখেন, বিশ পিস না নিয়ে দশ পিস নিয়ে দেখেন, সমস্যা নেই।
আপনারা সর্বনিম্ন দশ পিস দিচ্ছেন না?
সর্বনিম্ন দশ পিস দিচ্ছি,
আচ্ছা, যারা নতুন করে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য সুযোগ সুবিধা দিচ্ছেন
শুধু তাদের জন্য দশ পিস দেওয়া হচ্ছে, আমরা দশ পিস বিক্রি করি না।
অবশ্যই।
হ্যাঁ, দেখেন এটার সাথে পাঁচ হাতে একটা নামাজি ওড়না থাকবে। হ্যাঁ,
এরকম প্রচুর কালেকশন রয়েছে নতুন নিত্য ডিজাইনের কিন্তু
আর যারা যারা দেখতেছেন ভিডিও কলে আমরা দেখতে পারবেন, সমস্যা নেই, দেখে দেখে নিতে পারবো।
অবশ্যই। আর ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসতে পারেন কিংবা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, ঘরে বসে নিতে পারবেন। আপনাদের ডিজাইনগুলো আগে দেখাই।
প্রতিটার সাথে একটা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, আড়াই গজ একটা সালোয়ারের কাপড় থাকবে, আড়াই গজ।
আচ্ছা, স্যালোয়ার কাপড়, স্যালোয়ার কাপড় দেখাচ্ছেন, এগুলো কি স্যালোয়ার কাপড় ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি সালোয়ারের কাপড়। হ্যাঁ, প্রতিটার মধ্যে আড়াই গজের একটা সালোয়ারের কাপড় থাকবে।
আড়াই গজ করে থাকবে না?
জি, হুম, দেখেন আড়াই গজ।
আচ্ছা, একটা স্যালোয়ার খুলে দেখেন আমাদেরকে। আচ্ছা, এটা এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা। স্যালোয়ার কাপড় সুতি থাকবে ভাই?
হ্যাঁ, সুতি থাকবে, প্রতিটার সাথে ম্যাচিং করা সালোয়ার থাকবে আর কি।
যদি শুধু যদি স্যালোয়ার নিতে চায় স্যালোয়ার দিতে পারবে?
হ্যাঁ, এক্সট্রা সালোয়ার দিতে পারবো, সমস্যা নাই।
আর যদি টু পিস নিতে চায় এরকম
হ্যাঁ, টু পিস নিতে চাইলে যে যেভাবে নিতে চায় দিতে পারবো, সমস্যা নেই।
দিতে পারবে?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ওকে, সারা বাংলাদেশে।
জি, এই দেখেন,
ওকে, খুব সুন্দর কালেকশন।
দেখেন এর সাথে প্রতিটার সাথে একটা করে নামাজি ওড়না।
মানে ঘরে বসে মাল পাবে এখন,
হ্যাঁ, গরম বৈশা। এখন তো ব্যবসা সহজ ভাই, একবার সহজ। ফোন দিব সমস্যা নাই, হোয়াটসঅ্যাপে ইমুতে ফোন দিলে আমরা মাল পাঠাই দিই, ঠিকানা দিলে ফোন নাম্বার দিলে মাল পাঠাই দিই যে কোনো জায়গায়।
একবারে সহজ ব্যবসা, যে কোনো জায়গায়।
হ্যাঁ, যারা ব্যবসা করবেন তারাই শুধু ফোন দিবেন, অযথা খুচরার জন্য অন্য অন্য জন্য বিরক্ত করবেন না।
খুচরার জন্য ফোন দেখে আপনাদেরকে বিরক্ত করে?
হুম, হ্যাঁ, বিরক্ত অনেক সময় বিরক্ত করে, কি বলবো।
আচ্ছা, এগুলি করবেন না, কারণ শুধু শুধু হয়রানি করবেন না।
হুম, এটি করবেন না। হ্যাঁ, যারা নিয়ে ব্যবসা করবেন তারাই শুধু শুধু দশ হাজার টাকা নিয়ে শুরু করেন, সমস্যা নাই। দশ হাজার টাকা নিয়ে শুরু ব্যবসা শুরু করেন,
মাত্র দশ হাজার টাকা নিয়ে তো শুরু করলেই হবে। মোটামুটি মাসে কি পনেরো হাজার টাকা ইনকাম করা সম্ভব? দশ পনেরো।
কোনো ব্যাপারই না ইনশাল্লাহ, কোনো ব্যাপার না।
আচ্ছা, মহিলারা এগুলো সব থেকে ভালো ব্যবসা করতে পারবে।
অনেকে তো বুঝে না, অনেকে তো বুঝে না।
দেখেন কত সুন্দর কালেকশন। মোটামুটি দশ হাজার টাকা ইনভেস্ট করলে প্রতি মাসে দশ থেকে বারো হাজার বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসে। মহিলারা খুব ঘরে বসে ব্যবসা করতে পারবেন, দোকান নাই, দোকান ভাড়া নাই, কোনো ভাড়া নাই, লাভ কম করলেই হয়,
মহিলা এই যে হোম ডেলিভারি দিলে একেবারে বাসায় পৌঁছা দেয়, বাসায় পৌঁছা দেয় মাল, সমস্যা নাই।
বাসায় পুরো একবারে পৌঁছে দেয়।
মাল পাই ওই টাকা দিব, সমস্যা নাই।
আগে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, তার মাল হাতে পাওয়ার পর টাকা দিলেই হবে।
হ্যাঁ, হাতে পায়ে টাকা দিব।
ওকে, দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কিন্তু এরকম সব নতুন নিত্য ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
দেখেন
প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে,
প্রতিটা ডিজাইন আপনার একবার নতুন নতুন ডিজাইন। দেখেন পুরাতন কোনো ডিজাইন নাই।
একেবারে নতুন নতুন ডিজাইন।
এটার সাথে পাঁচ হাত একটা নামাজিও না থাকবে, আড়াই গজের একটা সালোয়ার কাপড় থাকবে, আড়াই গজ।
আর চারটা করে কালার থাকবে,
তারপরে রং কস গ্যারান্টি। হ্যাঁ, একশো পার্সেন্ট সুতি। অনেকে বলে সুতি কিনা, আরে ভাই সুতি আপনি নিয়ে দেখেন, না নিলে তো বুঝতে পারবেন না, নিয়ে দেখেন সুতি কিনা। হুম, হ্যাঁ, সরাসরি এসে নিতে হবে।
নাহলে সরাসরি আসেন না। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এটার সাথে একটা দোপাট্টা বলে, কেউ ওড়না বলে। হ্যাঁ, এটা এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর।
এটা জামদানির ভিতরে ডিজাইন করছে,
হ্যাঁ, জামদানির ভিতরে রং কস গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, রং কস গ্যারান্টি।
রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকে।
অনেকে বলে রং যাইব, আরে ভাই রং যাইতো না, সমস্যা নাই, আপনি নিয়ে দেখেন, যদি রং যায় আমার অফারে দিয়ে দেন, সমস্যা নাই, রিটার্ন পাঠাই দিবেন।
তারপর এরকম জমজম লেখা থাকবে জামাতে ভাই,
হ্যাঁ, প্রতিটার মাঝে জমজম লেখা থাকবে, প্রতিটার মাঝে।
এরকম জমজম লেখা থাকবে জামাতে প্রত্যেকটার ভিতরে।
হুম,
অনেকে জমজম বলে বিক্রি করে দেয় এগুলো,
হ্যাঁ, অনেকে জমজম মেন হচ্ছে একশো পার্সেন্ট সুতি এটা।
সত্যি
অনেকে অনেক বলে প্যাটেল বলে, জমজম বলে, কালামকারি বলে, নামের কোনো শেষ নাই, বুঝেন নাই, নামের কোনো শেষ নাই। দেখেন, হ্যাঁ, এক একজন এক এক নামে দেখে।
এক একজন এক এক নামে ডাকে। ওকে,
দেখেন
দেখেন
বাইরের একটা ডিজাইন দেখেন, খুব ভালো চলতেছে এটা।
খুব ভালো চলতেছে, অসাধারণ কিন্তু ভিউয়ার্স।
হুম,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন।
প্রতিটার মাঝে চারটা করে কালার। হ্যাঁ, প্রতিটার মাঝে চারটা করে কালার থাকবে, আর রং কস গ্যারান্টি থাকবে, রং কস গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা চারটা করে কালার, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটা পাঁচ হাতের একটা নামার না, এটার সাথে একটা মনে করেন আড়াই গজের একটা সালোয়ার থাকবে। হুম, সালোয়ারটা এখন দেখাচ্ছি না, হ্যাঁ, শুধু জামাটা আর ওড়নাটা দেখা যাচ্ছে।
আর এক গজের এরকম সালোয়ার থাকবে। আচ্ছা,
হ্যাঁ, এই যে আড়াই গজের একটা সালোয়ার থাকবে, যে কোনো মহিলাদের হবে, ফ্রি সাইজ।
জামাটার অন্যরকম, যে কোনো মহিলাদের হবে।
হ্যাঁ,
ওকে,
এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, দেখেন
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, দেখছেন আনকমন ডিজাইন কিন্তু ভিউয়ার্স, এরকম কালেকশনের শেষ নেই, খালি স্যাম্পল দেখাইতেছে।
এই যে প্রতিটার মধ্যে চারটা করে কালার, এখন শুধু একটা দেখাইতেছি। হুম, এখন শুধু একটা কালার দেখাইতেছি যাতে স্ক্রিনশট দিতে সুবিধা হয় আর কি।
ওকে, আচ্ছা মনির ভাই, এগুলো আপনারা কত করে বিক্রি করছেন আপনারা?
বা এগুলা সাতশো পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবো, সাতশো পঞ্চাশ সাতশো টাকা বিক্রি করবে।
আপনাদের যেহেতু পাইকারি বিক্রি করেন না,
আমরা আমরা পাইকারি দিতেছি মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা, যত পিস চায় তত পিস দিতে পারবেন।
হ্যাঁ, যত পিস চাই তত পিসই।
আচ্ছা, যে যত পিস চায় তত পিস নিতে পারবেন আপনারা। এগুলি মাত্র চারশো চল্লিশ করে পেয়ে যাচ্ছেন।
আমার ডিজাইনের কালার কোনো শেষ নাই, ডিজাইনের কালার কোনো শেষ নাই, যেভাবে নিতে চাই এইভাবে নিতে পারবো।
মানে ডিজাইন অসংখ্য রয়েছে, কত ডিজাইন দেখাবে, এত ডিজাইন দেখালে অনেক ডিজাইন।
হ্যাঁ, হাজার হাজার ডিজাইন, আর ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো, সমস্যা নাই।
আপনার ভিডিও কলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
দেখেন
দেখছেন কি সুন্দর একটা ডিজাইন, কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অসাধারণ ডিজাইন। এটা হচ্ছে উন্না, নামাজ একটা উন্না থাকবে, প্রত্যেকটা চারটা করে কালার হবে,
প্রতিটা চারটে করে কালার থাকবে। হ্যাঁ, প্রতিটা চারটে করে কালার থাকবে। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়েন, সমস্যা নাই।
প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
আর যদি ডিজাইন পছন্দ না হয় আরও আছে, সমস্যা নাই, ভিডিও কলে দেখতে পারবেন।
অবশ্যই ভিডিওগুলো দেখতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখতে পারবেন।
ওকে, এগুলি মাত্র চারশো চল্লিশ করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট সুতি, রং কস গ্যারান্টি।
ওকে,
এ দিয়ে মার্কেটে অনায়াসে সাতশো পঞ্চাশ টাকা আটশো টাকা বিক্রি করতেছে। হ্যাঁ, আমরা শুধু দিচ্ছি চারশো চল্লিশ টাকা।
যেহেতু পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ, শুধু পাইকারি, খুচরা না। কেউ খুচরার জন্য বিরক্ত করবেন না।
এটা হচ্ছে নতুন আপডেট ডিজাইন একটা,
হ্যাঁ, অনেকে খুচরার জন্য দুই পিস তিন পিস পাঁচ পিসের জন্য বিরক্ত করেন,
এগুলি করবেন না।
এটি করবেন না। যারা ব্যবসা করবেন তারাই শুধু ফোন দিবেন,
যারা পাইকারি নেবেন তারাই দিবেন, যারা ব্যবসা করেন কিংবা করবেন তারাই কল করবেন।
যারা ব্যবসা করবেন তারাই শুধু ফোন দিবেন। হুম,
অবশ্যই সেম প্রাইস, এগুলি কিন্তু সেম প্রাইস, সব নতুন নিত্য কালেকশন, চন্ডির ভিতরে এটা
অনেকে বিদেশ যায়, বিদেশ যায় যে কি কারণে এটা বুঝলাম না। দেশের মধ্যে ব্যবসা থিয়া আর বিদেশ যায়, দশ হাজার টাকা হলে মনে করেন প্রতি মাসে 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 প্রতি মাসে দশ বিশ হাজার টাকা কামান কোনো ব্যাপার না মহিলাদের জন্য, আর পুরুষদের কোনো কথাই নাই।
মহিলাদের জন্য। অবশ্যই এখন কাপড়ের ব্যবসা হলো সহজতম ব্যবসা, কিন্তু ব্যবসা সবাই করতে পারে না, ব্যবসার কিছু টেকনিক আছে, ওই টেকনিকগুলি ব্যবহার করলে অনেক সফলতা পাবেন আপনারা।
একবার সহজ, অর্ডার দিব বাসায় পৌঁছাই দিব, অর্ডার দিব বাসায় পৌঁছাই দিব। হুম, অর্ডার
আর এগুলো টেকনিক জানার জন্য কিন্তু মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কিভাবে আর কি বিজনেসটা করতে হয়, ডেভেলপ কিভাবে করতে হয়। দেখছেন কত সুন্দর কিন্তু ওড়নাটা, দোপাট্টার অসাধারণ, সেম প্রাইজের ভিতরে
মাত্র সাতশো পঞ্চাশ টাকার মাল চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
সাতশো, আচ্ছা চারশো চল্লিশ টাকা না?
হুম, চারটে প্রতিটার মধ্যে প্রতিটার মধ্যে চারটা করে কালার থাকবে।
আচ্ছা এগুলি তো দেখা চারশো চল্লিশ, চারটা করে কালার থাকবে।
হুম, রং কষের গ্যারান্টি। হ্যাঁ, রং কষ গ্যারান্টিতে চারটে করে কালার,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। আচ্ছা কালামকারী, প্যাটেল, গঙ্গা, জমজম এইসব কালেকশন দেখে আপনার কাছে বলে ডিজিটাল মাল রয়েছে ভাই।
সম্পূর্ণ পাঁচ হাতে নামাজিও না। হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই ডিজিটাল। হ্যাঁ, আমি ডিজিটাল কিছু মাল দেখাইতেছি, একবারে নতুন কোয়ালিটি কিছু দেখাইতেছি
আচ্ছা ডিজিটাল আমাদের দুই চারটা কালেকশন দেখায় দেন ভাই। আচ্ছা ডিজিটাল কয়েকটা কোয়ালিটি দেখাচ্ছে কিন্তু নতুন নিত্য। যারা ডিজিটাল মাল নিতে চান একবার ভালো কোয়ালিটির ভিতরে ডিজিটাল মাল নিতে পারবেন
ডিজিটাল। হুম, অনায়াসে মার্কেটে হাজার বারোশো টাকা বিক্রি করে, হাজার বারোশো, আমরা শুধু দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ। মনির ভাই লং কত রূপ থাকছে ডিজিটালে?
হ্যাঁ, লং একবার যে কোনো মহিলাদের হবে। হ্যাঁ, একবারে ফ্রি সাইজ।
যে কোনো মহিলার হবে Free size.
হ্যাঁ, লং আটচল্লিশ ইঞ্চি।
স্যালোনা কত রূপ করে থাকবে এটা
হ্যাঁ, সেলোয়ার আড়াই গজ থাকবে। এটা হচ্ছে জামাটা। হ্যাঁ, এই যে ওনাটা দেখাই দিয়েছি,
জামাটা? আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা, নামাজ ওড়না থাকবে না ভাই?
হ্যাঁ, এটা পাঁচ হাতে নামাজিও না, পাঁচ হাতে নামাজিও না, যে কোনো মহিলাদের হবে।
পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
হ্যাঁ, যে কোনো মহিলাদের হবে।
মনির ভাই পরে মনির ভাই দেখায় দিল, দেখছেন?
জি জি, যে কোনো মহিলাদের হবে।
পাঁচ হাতের নামাজ ওড়না
হ্যাঁ, পাঁচ হাতের নামাজিও না। ব্যবসা করতে হলে সবকিছু করতে হবে ভাই, পরিশ্রম না করলে তো কোনো কিছু হইব না।
অবশ্যই ব্যবসা করার জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে,
আপনার পরিশ্রম করতে হইব। আমাদের মতন অনেক বেকার ছেলে বসে রয়েছে, বসে না থাকে আপনারা অল্প টাকায় শুরু করতে পারেন, সমস্যা নাই।
মানে অল্প টাকা দিয়ে শুরু করেন।
অল্প টাকা, বেশি টাকা লাগবে না, অল্প টাকায়। হ্যাঁ, এই যে আড়াই গজ থাকবে, পাকা আড়াই গজ, প্লাজো বানাইতে পারবে, লং সালোয়ার যেভাবে খুশি এভাবে সালোয়ার বানাইতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, আমাদের আরো দুই একটা ডিজিটাল দেখায় দেন তো ভাই, কালারফুল ডিজিটাল।
হুম, এই যে দেখেন,
আচ্ছা, এখান থেকে এটা একটা দেখায় দেন। এই ডিজিটাল কিন্তু একবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ করে।
এই যে দেখেন, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
আপনারা
ডিজিটালের অনেক কালার আছে, শত শত কালার আছে, আমি কিছু দেখাইতেছি, সব তো দেখানো সম্ভব না, কিছু মাল দেখাইতেছি।
এটা বিবেকের না, ডিজিটাল বিবেকের।
হ্যাঁ, এটা বিবেকের। হ্যাঁ, মাত্র ছশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ, রং কস হান্ড্রেড পার্সেন্ট পাকা থাকছে।
হ্যাঁ, রং কস হান্ড্রেড পার্সেন্ট পাকা থাকবে।
ওকে,
আর এই যে দেখেন, এটার সাথে পাঁচ হাতে একটা নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাতের নামার জন্য।
অনেকে বলে হবে না, আমি তো মহিলা না ভাই, আমি তারপরেও দেখাইতেছি। দেখেন কত সুন্দর, যদি যেভাবে হোক এভাবে হইব, একশো পার্সেন্ট সুতি।
আর এগুলো তো সুতি, একবার কমফোর্টেবল। আচ্ছা, একশো পার্সেন্ট সুতি। আচ্ছা ভাই, এখান থেকে এই ডিজাইনটা দেখা দেন তো ভাই, এই ডিজাইনটা দেখা দেন তো ভাই, এটা নতুন ডিজাইন লাগছে, এটা দেখাইছেন ভাই?
হ্যাঁ, এটার সাথে আড়াই গজের একটা না, কোন ডিজাইনটা ভাই? হ্যাঁ, এটা দেখাইছি, হ্যাঁ এটা দেখাইছি। হ্যাঁ, আর একটা পাতা ডিজাইন দেখাই, এই যে আপনার পাতা ডিজাইন দেখেন, একবার ভাইরাল ডিজাইন এটা ভাই।
আচ্ছা আচ্ছা, এই পাতা ডিজাইন দেখান। এইটা তো ভাই বর্তমানে ভাইরাল হিট, সব থেকে রানিং প্রোডাক্ট এটা।
হ্যাঁ,
এটা যে চাহিদা থ্রি পিসটার প্রচুর চাহিদা রয়েছে ভিউয়ার্স।
প্রচুর চাহিদা এটা,
এগুলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হুম, শুধুমাত্র পাইকারি। এটা কিন্তু ডিজিটাল, প্রথম যেটা দেখাইছি এটা কিন্তু হয়েছে এই কালামকারীর ভিতরে সুতি, হ্যাঁ, জমজমের, আর এটা হচ্ছে ডিজিটাল।
আর এগুলো হচ্ছে ডিজিটাল, মাত্র ছয়শো পঞ্চাশ, একবারে ফ্রি সাইজ থাকবে।
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ, একবার ফ্রি সাইজ।
ভাই এটা অন্যটা দেখায় দেন আমাদের ভাই, মনির ভাই অন্যটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে, দেখেন।
চমৎকার কালেকশন।
হুম,
আচ্ছা মনির ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখালেন।
হ্যাঁ
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে যদি নিতে চান, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন মনির ভাই?
হ্যাঁ নিতে পারবো, সমস্যা নাই। সর্বনিম্ন দশ হাজার টাকার।
আর সরাসরি আসলে
সরাসরি আসলে ভাই মন মতো নিতে পারবে, এনতে এক পিস এনতে এক পিস বাচ্চা বাচ্চা নিতে পারবো, সমস্যা নাই।
বিক্রি না করতে হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ, বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
ঠিক আছে মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।